আমি ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখি আর স্বপ্নে কারোর মৃত্যু দেখলে কি খারাপ কিছু হয় ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন এটা আমরা অনেকেই দেখি এখন প্রথম কথা হলো ভালো স্বপ্ন কি আর খারাপ স্বপ্ন কি এটা সংজ্ঞাটা কি কোনটা ভালো কোনটা খারাপ বুঝবো কিভাবে উত্তর হলো কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমাদের মন প্রফুল্ল হয়ে যায় মন প্রশান্ত হয় ভালো লাগে কাজ করে এগুলোকে আমরা ভালো স্বপ্ন ধরতে পারি আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমরা ভয় পাই অস্থির হই বিচলিত হই পরেশান হই এগুলোকে খারাপ স্বপ্নের মধ্যে ফেলতে পারি এবার আসা যাক এই ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্নের মধ্যে আমরা কোনটা হলে কি করব। উত্তর হলো স্বপ্নের ব্যাপারে যদি আমি ভালো কিছু দেখে থাকি তাহলে সেটা গণহারে সাধারণত বলে বেড়ানো উচিত না যদি সেটার সাথে জাতীয় কোনো স্বার্থ জড়িত থাকার মতো বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে নিজের ব্যক্তিগত আপনার স্বপ্নের কথা বাহিরে গণহারে বলে বেড়া উচিত না যারা স্বপ্নের ব্যাখ্যা জান এরকম ব্যক্তিদের কাছে শুধু পেশ করা যায় দ্বিতীয়ত হলো খারাপ স্বপ্ন যেটা আমি বিচলিত হয়েছে এটা দেখার পরে প্রথমত যদি এমন হয় যে স্বপ্ন দেখেছি এটা দেখার পর আমার পরেশানই লাগছে আমি চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছি পেরশান হয়ে যাচ্ছি তাহলে এটা কখনো কখনো শয়তানের তরফ থেকে হয় মানুষকে পেরেশান করার জন্য এই পরীক্ষা দিচ্ছি দৌড়ে যাচ্ছি বাস চুটে যাচ্ছে ইয়া চুটে যাচ্ছে এগুলো বেশিরভাগ শয়তানের তরফ থেকে হয়রানি করার জন্য কষ্ট দেওয়ার জন্য এগুলো থেকে আত্মরক্ষার উপায় কি সকাল সন্ধ্যার আমল নিয়মিত করা ঘুমের সময় অনেকগুলো মাস্তুন আমল আছে যেটা আমরা জানি না ঘুমের সময় যত মাস্তুন আমল আছে এগুলো যদি সবগুলো কেউ করতে যায় মিনিমাম তার ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে মিনিমাম এ সবগুলো আমল করতে চাইলে এই পরিমাণ করণের বড় বড় সুরা তেলাত করার কথা আছে অনেকগুলো আমল আছে সেগুলো করে যদি শোন ওজুর সাথে শোন এইশাল্লা তালে হেফাজত করবে কোন কোন সময় শারীরিক দুর্বলতার কারণে মানুষের সমস্ত স্বপ্ন দেখে সেক্ষেত্রে সেই দিকটার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে দুর্বলতা যেন না থাকে আর কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো মিনিংফুল বোঝা যায় যে এটা আমাকে বিশেষ কিছু ইন্ডিকেট করা হচ্ছে তো সেগুলো কখনো কখনো দেখতে বা আপনাদের সাথে খারাপ স্বপ্ন মনে হলেও সেটা আসলে ব্যাখ্যায় ভালো হয় সেটা স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ যারা আছেন এক্সপার্ট তারা বলতে পারেন স্বপ্নে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয় নট নেসেসারি এরকম সবসময় না আমাদের পরিচিত খুব তিনি মৃত্যুর কিছুদিন আগে তিনি স্বপ্নে দেখলেন তার মৃত একজন চাচা তাকে স্বপ্নে দেখলেন তিনি হাঁটছেন আর এনি পিছনে পিছনে হাঁটছেন এটা দেখার পর তিনি খুব বিচলিত হয়ে গেলেন বলেন যে স্বপ্নটা আমার কাছে খুব মিনিংফুল মনে হচ্ছে আমার মৃত চাচা তাকে দেখলাম তিনি হাঁটছেন কোনো কথাবার্তা নাই এবং আমি পিছনে পিছনে যাচ্ছি যেতে যেতে একটা সময় তিনি হারাই গেলেন তাকে আর দেখলাম না আমিও হারাই গেলাম এর কিছুদিন পর দেখা গেল ওই লোকটা মারা গেছে যিনি স্বপ্নটার কথা বলেছেন আমার কাছে ওই লোকটা মারা গেছেন তখন ওনার মৃত্যুর পরে বুঝে আসছে যে তিনি যে স্বপ্নটা দেখেছেন তার ব্যাখ্যা আসলে কি ছিল তো এইভাবে অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো মানুষকে অনেক কিছু ইন্ডিকেট করে করেন্লা সাল্লাম বলেছেন নবুওয়াত বন্ধ হয়ে গেছে কিন্তু ইমানদারদের মোবাসিরাত স্বপ্নের মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয় ইঙ্গিত করা বিশেষ করে ভালো স্বপ্ন দেখার মাধ্যমে ভালো কিছু ইঙ্গিত করা এটা কেমন পর্যন্ত থাকবে এবং এটা নবুবতার একটা অংশ বিদায় স্বপ্নকে একবার উড়াই দেওয়ার মতো বিষয় না তবে হ্যাঁ স্বপ্নের কিছু কিছু আছে যেগুলো শয়তান দেখা যেগুলো কারণে শারীরিক দুর্বতার কারণে হয় সেটা আছে বাট স্বপ্নের গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে বেশ মিনিংফুল আমরা আমাদের জীবনে অনেক স্বপ্ন দেখেছি যেটা ব্যাখ্যা করে আমাদের বুঝে আসছে যে হ্যাঁ এটা তো মূলত এই জিনিসটা তো এই জন্য স্বপ্ন নিয়ে আমাদের জানাশোনা বা আনা দরকার দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের সমাজে আজকাল স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ মানুষ পাওয়া যায় না হারাই গেছে একেবারে এক্সপার্ট মানুষ এরকম একটা নাই আলেমদের মধ্যেও ওরকম আলেম পাওয়া যায় না সচরাচর জানার স্বপ্নের ব্যাখ্যা ভালো করে বুঝেন এটা মুসলমানদের একটা বড় সম্পদ এই জায়গাটা একটা বড় শূন্যতা তৈরি হয়ে গেছে